কথায় আছে লাঙল যার জমি তার, কিন্তু এ তো দেখা যাচ্ছে লাঠি যার জমি তার। একেবারে প্রকাশ্যে হামলা চালিয়ে জমি জবরদখলের চেষ্টা, এমনই চিত্র ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের এগরায়। গায়ের জোরে জমি দখলের চেষ্টা দুষ্কৃতীদের, বাধা দিতে গেলে লাঠি সোঁটা নিয়ে হামলা ও আক্রমণ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের বরদা গ্রামে।
কি হয়েছে?
কি হয়েছে মানে আমি যেটা আপনার পুরনো কথা বলবো না, আমার এই সদ্য যেটা রিপোর্ট, যেটা বাবার আমল থেকে আমরা চাষ করে আসছি, সেই আপনার মানে ঊনসত্তর ডিসমিল জায়গায় যেটা আমরা চাষ করে আসছি, যেটা আপনাদের কি বলবো, আমরা এই সদ্য যেটা আমাদের সদ্য রিপোর্টটা আমরা যেটা আমাদের জানাই, যেটা এক দুই দুই হাজার পঁচিশ সালে যেটা আমাদের মাঠে মানে নাগল করতে মানে রোপণ হবে, নাগল করতে দিচ্ছে না, ঠেলাঠেলি বাঁশ দিয়ে মারপিট। তাই আমি চাই আপনাদের কাছে, সারা পশ্চিমবাংলার কাছে যেন আমরা জানি যে আমরা চাষি হিসাবে এতদিন আছি এবং আমরা চাষি হিসাবে যেন রিপোর্টটা পাই, যেন সারা বাংলা যেন জানতে পায়, যেন আমরা রমেশচন্দ্র বেরা চাষি হিসাবে যেন উনসত্তর ডিসমিল যেন ওনার প্রাপ্য যেন উনি ফিরে পান।
থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছি, ওনারা ওই রিপোর্ট কাগজ দিয়েছেন, আমাদের হাতে কাছে আছে, আপনার কাছে পেশ করব। তা আরও আমরা চাই আপনারা সহযোগিতা করুন, আমরা যেন সারা সারা ভারতবর্ষ আমরা যেন এই খবরটা যেন জানতে পাই, যেন আমরা চাষ করেছি।
কারা আক্রমণ চালিয়েছে?
চালিয়েছে মানে বহিরাগত, বহিরাগত কিছু মানে যারা কোনো দিন মাঠে আসেন না, তারা অন্য কাছে অন্য লোকের কাছে রিপোর্ট মানে খুঁজে টাকা ঘুষ খেয়ে এখানে এসে আমাদের ঠেলা ঠেলি বাঁশ নিয়ে মারপিট, যাতে বলছে আমরা দখল করব, মানে জীবনে কোনো দিন মাঠে আসে না ওইসব লোক টাকা খেয়ে ভাবছে যে আমরা দীর্ঘদিনে চাষ করে কোনো রকম রিপোর্ট নিয়ে এখানে মারপিট দাঙ্গা করবে, ঠেলা ঠেলি মহিলাদের টানাটানি। এইভাবে আমাদের চাই আমরা যেন সুবিচার পাই। আপনারা আপনারা সহযোগিতা করুন, আমরা ধন্যবাদ।
আপনার নাম?
নাম চন্দন বেরা, বাড়ি মির্জাপুর, বাবা রমেশচন্দ্র বেরা।
ঘটনা ঘটেছে
বরদা মৌজা, জেল নাম্বার একশো একুশ, দাগ নম্বর একশো উনসত্তর দাগ, পরিমাণ ছিয়াত্তর ডিসমিল। এই জায়গাটা বসন্ত কুমার বেরা। এই জায়গাটা আমার নামে হয়নি, আমি বাবা থাকাকালীন এই জমি চাষ করে আসছি, এখনও চাষ করছি। আমার দখল রিপোর্ট আছে, বিডিও অফিসে ফাইন্যান্স কমিটি থেকে দখল রিপোর্ট পেয়েছি, ইনকোয়ারি হয়েছে, বেলারও থানা ওসি এসে ইনকোয়ারি করে আমাকে রিপোর্ট দিয়ে গেছে। আমি বরাবর চাষ করে আসছি, দীর্ঘ পঁচিশ বছর আমি চাষ করে আসছি, কোনো কিছু বাধা বিঘ্ন কিচ্ছু নেই। নভেম্বর মাসে ধান কাটছি আমি, আমাকে বহিরাগত এ লোকরা এসে বলছে তুমি ধান কাটছো কেন, এখান থেকে সরে যাও। আমি বলছি আমার জমি, আমি ধান কাটছি। না এটা আমার জমি, না আমার জমি। আমাকে তুলে দিচ্ছেন, ঘাড় ধাক্কা দিচ্ছেন, আমি তাও সরে যাইনি, ধান কেটেছি, বাড়ি নিয়ে এসছি। পুলিশ এগরা থানা থেকে এসছেন, ইনকোয়ারি করেছেন, দখল রিপোর্ট দিয়েছেন। আমার কাছে দখল রিপোর্ট আছে।
একত্রিশ এক দুই হাজার পঁচিশ সালে সকালে গিয়ে আমি জমিতে জল ছেড়েছি। তারপরে আমি লোকের বাড়িতে কাজ করতে চলে গেছি। আমার স্ত্রী গেছে, আমার দাদা বৌদি গেছেন, দাদা চলে এসছেন। তারপরে জল যাচ্ছে, নাঙ্গল গাড়ি আসবে, পাইপে জল যাচ্ছে।
তারপর কি হলো?
বহিরাগতরা চার পাঁচজন এসে আমার স্ত্রীকে ধাক্কা মারছে, জল বন্ধ করে দিচ্ছে, পাইপ ছেটে দিচ্ছে। তখন আমি সেখানে উপস্থিত নেই। আমার স্ত্রী কাপড় টেনে ছিঁড়ে দিয়েছে। ইলিয়াস খান, পিতা সোলেমান, সাং খালসুটিয়া, পোস্ট নেকগুয়া, থানা এগরা, জেলা পূর্ব মেদিনীপুর। শেখ ইউসুফ, পিতা মৃত হবিবুর, সাং বরদা, পোস্ট বরদাবাজার, থানা এগরা, জেলা পূর্ব মেদিনীপুর। শেখ জুল জুল্লু রহমান, পিতা শেখ সুব্রতিয়া, সেও এরকম ঠেলাঠেলি করেছে আমার বৌদিকে, বৌদির ঘাড় ধরে ডেকে দিয়েছে। আরও অনেকে।
এদেরকে আপনি চেনেন?
এখন কি
আমি চিনি।
এখন
এদের সাথে আপনার জমিনের কি সম্পর্ক রয়েছে?
এ আমার সঙ্গে এর কোনো জমির সম্পর্ক নেই এবং দখল ইচ্ছন্ন উচ্ছেদ করার জন্য এরা এসেছে আরও অনেকে।
এরা এখন কি চাইছেন?
আমি চাইছি আমি যেইভাবে চাষ করে আসছি সেইভাবে আমি চাষ করব। একশো উনসত্তর দাগে ছিয়াত্তর ডিসমিল জায়গা আমার পৈতৃক, কিন্তু আমার নাম হয়নি, তাই জন্য আমি বিনা নামে আমি আজ অবধি দখল করে এসেছি।
থানায় লিখিত অভিযোগ করেছেন?
আমি থানা অভিযোগ করেছি।
আপনার নাম?
আমার নাম শ্রী রমেশচন্দ্র বেরা, বাড়ি মির্জাপুর, পোস্ট বরদাবাজার, থানা এগরা, জেলা পূর্ব মেদিনীপুর।
বাড়ি? কাট।